আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং তোমাদের কারো কারো অনেক মন খারাপ, কারণ তোমরা যে মেডিকেল পরীক্ষাটা দিলা সেখানে মেডিকেল পরীক্ষাটা দেওয়ার পর অনেকে ভাবছো যে তোমার চান্স হবে না বা চান্স হবে কিনা ফিফটি ফিফটি। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকে হচ্ছে হতাশায় ভুগছো যে পরীক্ষাটা কেন ভালো দিলাম না, এই টাইপের অনেক যাবতীয় ফ্যামিলি প্রেশার, নিজের ডিপ্রেশন, অনেক কিছু কাজ করবে, তাই না? কিন্তু তোমার এই মুহূর্তের দ্বারাই আসলে করণীয়টা কি সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। যে তোমার হয়তোবা যদি মিস যায় মেডিকেল, আমি চাই না যে তোমাদের কারো মিস যাক, কিন্তু মাত্র চার হাজার সিট কারো কারো মিস যাবে, এটাই স্বাভাবিক। মেডিকেলে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টরাও টিকে না। কিন্তু এখন তোমরা কি করবা সেটা নিয়ে আমরা আসি আজকে কথা বলবো। তো চলো শুরু করি। প্রথমে তোমাদের কাছে এখন দুইটা অপশন আছে, ঠিক আছে? দুইটা অপশনের মধ্যে একটা অপশন হচ্ছে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করতে পারো, দ্বিতীয় অপশন হচ্ছে তুমি ভার্সিটি প্রিপারেশন নিতে পারো, তাই না? ভার্সিটি, ঠিক আছে। এখন কোনটা তোমার জন্য খুব বেশি ইফিশিয়েন্ট হবে এবং কেন সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। ধরো তুমি সেকেন্ড টাইম ভার্সিটি প্রিপারেশন আজকে থেকে শুরু করলা, ঠিক আছে, বা এক সপ্তাহ পরে থেকে শুরু করলা, তাহলে কি হবে? তোমার ভার্সিটির জন্য তুমি যদি কোথাও পরীক্ষা না দাও বা হচ্ছে চান্স না পাও কোনো জায়গায় ভার্সিটিতে, তাহলে তোমার কোনো ব্যাকআপ কিন্তু ক্রিয়েট হচ্ছে না। তুমি সেকেন্ড টাইমও আল্লাহ না করুক যদি তোমার চান্স মিস যায়, তুমি পুরা অথৈ সাগরে ভাসবা, তোমার কোনো ব্যাকআপ নাই। তোমাকে শেষ পর্যন্ত হয়তোবা তোমার বাবা মার যদি সামর্থ্য থাকে প্রাইভেটে ভর্তি হইতে হবে, কিংবা তোমাকে জাতীয়তে ভর্তি হইতে হবে, কিংবা তোমাকে বিদেশে পাড়ি জমাইতে হবে তোমার গ্র্যাজুয়েশনের জন্য, ঠিক আছে? কিন্তু তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও তাহলে তোমার কিন্তু এখনো সম্ভব আছে যে তুমি একটা ভালো জায়গায় ভালো সাবজেক্টে ভর্তি হইতে পারবা, ঠিক আছে? এখন আসি আমরা যদি ভার্সিটি প্রিপারেশন নিই সেটা কিভাবে নিব এবং আমাদের কোথায় কোথায় অপশনটা আছে। এখন বলি আমার কি অবস্থা ছিল। আমি মেডিকেল ক্যান্ডিডেট ছিলাম, সো কল্ড ভালো স্টুডেন্টই ছিলাম, আমি এসএসসিতে স্কলারশিপ পাইছিলাম, hsc তেও গোল্ডেন এ প্লাস, বাবা মার অনেক আশা ছিল, তাই না? মেডিকেলে পরীক্ষা দিলাম, আমি পাইছিলাম মেডিকেলে sixty nine point two five, ঠিক আছে? আমাদের সময় কাট মার্ক ছিল হচ্ছে বাহাত্তর দশমিক বাহাত্তর দশমিক পাঁচ, তো আমার চান্স মিস যায়, ঠিক আছে? স্বাভাবিকভাবে আমার চান্স মিস যায়। আমি খুব হতাশায় ভুগছিলাম যে আমি কান্নাকাটি করে অবস্থা খারাপ হয়ে গেছিল। কিন্তু আমি চিন্তা করলাম যে আমার যদি এই বছরে যেহেতু আমার পড়ালেখাটা ভালো আছে, আমি টাচে আছি, একাডেমিকে hsc পরীক্ষা দিছি, আমার সবকিছু মাথায় আছে, আমি একটু ভার্সিটির জন্য প্রিপারেশন নিই। আমাদের সময়ও ভার্সিটির জন্য এক থেকে দেড় মাসের মতো একটা সময় পাইছিলাম, তোমরাও ওই রকমই পাচ্ছ কিন্তু একটু কম। তাও আমি কি করছিলাম, ভার্সিটির জন্য একটু পড়ালেখা শুরু করছিলাম, যার ফলে পরবর্তীতে আমি কোথায় কোথায় চান্স পাইছিলাম দেখো, DU আমার হয়েছিল, জিএসটি হয়েছিল, তারপরে হচ্ছে এগ্রিকালচারে আমি চান্স পাইছিলাম, এবং অনেকের কাছে এটা স্বপ্ন থাকে যে বি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এয়ারোস্পেস যে ইঞ্জিনিয়ারিং আছে, ঠিক আছে, এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং যেটা আছে, এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং, আমি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়েও এই দেখো এই চারটা জায়গায় আমার চান্স হয়েছিল। জিএসটিতে আমি সাস্টে পাইছিলাম, ঠিক আছে, আমার সাস্টে চান্স হয়েছিল। এগ্রিতে আমার হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং আসছিল খুলনা এগ্রিকালচার, ঠিক আছে। তো দেখো আমি মেডিকেল ক্যান্ডিডেট হয়েও কিন্তু চান্স পাইছি। তো দেখো মেডিকেল ক্যান্ডিডেট হয়েও তুমি যদি ভালোভাবে এই কয়টা দিন ইউটিলাইজ করো, তুমি আমার থেকেও আরো ভালো ভালো জায়গায় পড়তে পারবা। যেমন আমার ড্রিম ছিল হয়তো বা ডিইউতে আমি ফার্মাসি বা মাইক্রোবায়োলজি নিয়ে পড়বো, কিন্তু আমি ফিজিক্স নিয়ে পড়তেছি। তোমারও কিন্তু তুমি হচ্ছে আমার একটা ব্যাকআপ তো ক্রিয়েট হয়ে গেছে, তাই না? তো তোমার কাছে এখন কি কি অপশন আছে, এইবার কিন্তু তোমার জন্য অপশন আরো বেড়ে গেছে। যেমন সাস্ট আলাদা হয়ে গেছে, তোমার জন্য DU আছে, তোমার জন্য জেইউ আছে, তোমার জন্য জিএসটি অপেক্ষা করছে, জেইউতে তোমার জন্য এ ইউনিট আছে, অনেকে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল তাদের জন্য ডি ইউনিট, এতেও তারা দিতে পারো যেহেতু সায়েন্সের, তোমার জন্য এগ্রিকালচার আছে, তোমার জন্য সাস্ট আছে, ঠিক আছে। দেখো তার সাথে আরো কিন্তু আছে, are you আছে, are you অনেক ভালো ইউনিভার্সিটি, সিইউ আছে, এটাও ভালো ইউনিভার্সিটি। তাহলে দেখো তোমার জন্য এখনো অনেকগুলো দরজা কিন্তু খোলা আছে। যেমন তুমি যদি সেকেন্ড টাইমে যাও, তোমার জন্য জাস্ট খোলা থাকবে কোনগুলা, তোমার জন্য তুমি শুধু জাস্ট জিএসটি দিতে পারবা, এগ্রি দিতে পারবা, ঠিক আছে। তাও অনেক ক্ষেত্রে মনে হয় আর ইউতেও সাপোর্ট করে সেকেন্ড টাইম, আর সিইউতেও মনে হয় করে, ঠিক আছে। তোমার কিন্তু কয়েকটা জায়গায় অপশন কমে যাচ্ছে। আর তুমি যেহেতু সেকেন্ড টাইমে কি মেডিকেলটাতেই টার্গেট করবা, এগুলোর প্রিপারেশন তোমার এখন যতটা আছে সদ্য hsc দেওয়ার পরে পরবর্তীতে কিন্তু কি হয়ে যাবে, আরো কমে যাবে, ঠিক আছে। তখন এখনই তুমি যেহেতু ফ্লোতে আসো, পড়ালেখার মধ্যে আসো, তুমি ভার্সিটি প্রিপারেশনটা তোমার জন্য বেস্ট অপশন হবে। এখন আসি তুমি কিভাবে প্রস্তুতিটা শুরু করবা। আমি এখন কি করছিলাম দেখো, সত্যি কথা বলি, তোমাদের অনেকের ধারণা যে আলাদা আলাদা ভার্সিটির জন্য আলাদা আলাদা প্রিপারেশন নিতে হয়, কিন্তু আমি পার্সোনালি সেটা মনে করি না। সেটা অনেকেই তোমাকে বলতে পারে, তোমরা এই যেহেতু এখন হতাশায় ভুগছো বা তোমরা গাইডলাইন চাও, তোমাদেরকে এক এক একজন এক একজনের ভিডিও দেখবা, অনেক ভাইয়ার কথা বলবা, ঠিক আছে। কিন্তু সোজা কথায় যদি আমি বলি, অনেস্টলি স্পিকিং, তোমাদের সব ভার্সিটির প্রিপারেশন সেম, সব ভার্সিটির প্রিপারেশন সেম। একটা জিনিস আমি তোমাদেরকে বলি, তোমাদেরকে মাথায় রাখতে হবে সব ভার্সিটির প্রিপারেশন একদম সেম।
বুঝা গেছে? সব প্রস্তুতি একই, তোমার আলাদা আলাদা কিছু করা লাগবে না। আলাদা আলাদা কি করতে হবে? আলাদা কি? আলাদা হচ্ছে তোমার প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, ঠিক আছে? আলাদা হচ্ছে কিউ ব্যাংক অ্যানালাইসিস, এই বিষয়টা শুধু আলাদা, ঠিক আছে? তোমার কোয়েশ্চেন জিনিসগুলা, যেটা তোমার কোর যে জিনিসগুলো তোমার জানাই লাগবে ভার্সিটির জন্য, সেগুলো সব ভার্সিটিতেই same, topic same, type same. হ্যাঁ, একটা জিনিস আলাদা, সেটা হচ্ছে ডিউতে ধরো যে ভেক্টরের মধ্যে ডট গুণ এবং ক্রস গুণ থেকে বেশি প্রশ্ন আসে, কিন্তু আরইউতে গেলে কোনটার থেকে বেশি আসে? ধরো যে ওখানে ক্ষেত্রফল বা একক ভেক্টর থেকে বেশি আসে, টপিকের ডাইভার্সিটি আছে। কিন্তু তুমি ভার্সিটির যখন প্রিপারেশন শুরু করবা তখন তোমাকে ভেক্টরের একক ভেক্টরও পড়তে হবে, ডট গুণও পড়তে হবে। কিন্তু তুমি যখন ডিউর পরীক্ষা দিতে যাবা, তুমি সবগুলো তো পড়বাই, তার সাথে ডট গুণ ক্রস গুণ এগুলো ভালোভাবে পড়বা। আর ইউতে পরীক্ষা দিতে যাওয়ার সময় সবগুলো পড়ার সাথে সাথে একক ভেক্টরটা ভালোভাবে পড়বা। তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি হচ্ছে এইরকম, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এই জন্য হচ্ছে ইম্পর্টেন্ট, বাট তোমার প্রিপারেশন কোনো আলাদা নাই। তুমি দেখবা, তুমি যদি এখন কোনো একটা প্ল্যাটফর্মের জিএসটি কোর্সে ভর্তি হও, DU কোর্সে ভর্তি হও, তুমি হচ্ছে এগ্রিকালচার কোর্সে ভর্তি হও, তুমি তিনটা কোর্সেই সব ভাইয়া সেম জিনিসই পড়ায়, কোনো আলাদা কিছু পড়ায় না। হ্যাঁ, আলাদা কি আসে? জাস্ট কোয়েশ্চেন গুলো আসে, এই তো কোয়েশ্চেন ব্যাংকটা আসে আলাদা, আর কিছু আলাদা না। এখনো তোমার কাছে অনেক সময় আছে, বিশ্বাস করো। আমি এই স্ট্র্যাটেজিতে আগাইছিলাম যে ভাই আমার আলাদা আলাদা কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নাই, আমি একটাই প্রিপারেশন নিব, ভালোভাবে প্রিপারেশন নিব, যে আমার একটা প্রিপারেশন দিয়ে আমার সব ভার্সিটি যাতে কভার হয়। দেখো আমি চারটা জায়গায় চান্স পাইছি না, আমি কিন্তু একই প্রিপারেশন নিছি। আমি কি ডিউর জন্য আলাদা প্রিপারেশন নিছি? আমি কি জিইউর জন্য আলাদা প্রিপারেশন নিছি? না, আমি হচ্ছে একটাই প্রিপারেশন নিছি। তো আমিও সাজেস্ট করবো যে তোমরা যারা আমার পরামর্শ শুনবা তারা আশা করি উপকৃত হবা। এখন এই একটা প্রিপারেশনটা কিভাবে নেওয়া যায়, ঠিক আছে, তোমরা এখন ভার্সিটির জন্য কিভাবে প্রিপারেশনটা আগাবা সেটা ধরো, সেটা আমি তোমাদেরকে একটু বলি। ফার্স্ট অফ অল তোমাদেরকে কি করতে হবে, এক নাম্বারে যেটা করতে হবে তোমাদের ফোকাস থাকতে হবে। আমি যা বলি সেইভাবে তুমি একটা চ্যাপ্টার পড়বা, দেখো তোমার পড়া হয় কিনা, তুমি পরীক্ষায় ভালো করো কিনা। নাম্বার ওয়ান, তুমি যদি ম্যাথ এবং ফিজিক্সের দিকে আসো, দেখবা তুমি ম্যাথ এবং ফিজিক্সের জন্য অবশ্যই তোমাকে, আমি আগে ম্যাথ এবং ফিজিক্সেরটা বলি, ঠিক আছে? ম্যাথ কারণ হচ্ছে এটাই হচ্ছে তোমাদের জন্য আলাদা, যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো, ঠিক আছে? ম্যাথ এবং ফিজিক্স, এটার জন্য তুমি এখন কি করবা, এটার জন্য তোমার এখন ফার্স্ট দায়িত্ব হচ্ছে উদ্ভাসের মাস্টার কিউ ব্যাংক যেটা আছে সেটা কালেক্ট করা। সেটা এই বছরেরটা হোক বা আগের বছরেরটা হোক, ডাজেন্ট ম্যাটার, উদ্ভাসের মাস্টার কিউ ব্যাংক যেটা আছে সেটা কালেক্ট করা, ঠিক আছে? সাপোজ তুমি এখন ভেক্টর পড়বা, মানে একটা চ্যাপ্টার তুমি কিভাবে পড়বা আমি সেটা এই ভিডিওতে তোমাকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল তুমি এই বইটা কালেক্ট করবা। এই বইয়ে তুমি ভেক্টর চ্যাপ্টারটা খুলবা, ভেক্টর চ্যাপ্টারের টাইপ ওয়াইজ দেখবা যে দশটা টাইপ আছে। তুমি ওই দশটা টাইপ, প্রথমে একটা টাইপ আছে, ওই টাইপের ম্যাথগুলো দেখবা, কনসেপ্টটা দেখবা, বুঝার চেষ্টা করবা, ওখানে চার পাঁচটা ম্যাথ আছে দেখবা, ওই ম্যাথগুলো করবা, দেন নেক্সট টাইপে আসবা, এরকম করে পুরো চ্যাপ্টারটা কিউ ব্যাংক থেকে শেষ করবা। তারপরে কি করবা, তারপরে তুমি যাবা অ্যাসপেক্ট বা হচ্ছে জয়কলিতে, ঠিক আছে? যে কোনো একটা বই নিবা, যেগুলো তো হচ্ছে সাবজেক্ট ওয়াইজ আলাদা বইগুলো আমি প্রেফার করি। তোমার জাস্ট আগের বছরের কোয়েশ্চেন আছে এরকম কিউ ব্যাংক না, সাবজেক্ট ওয়াইজ যেগুলো আছে সেই টপিকগুলা, ঠিক আছে, সরি সেই বইগুলা। এখন তুমি এটাতে সবগুলো টাইপ জানলা, কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস করলাম, ওখানে হচ্ছে কোয়েশ্চেনটা কম আছে, কিন্তু তুমি যখন জয়কলি এক্স বা হচ্ছে এসপেক্ট এই দুইটার একটাতে নিবা, দেখবা যে অনেক প্রশ্ন, এবং এখানেও কি টাইপ ওয়াইজ আলাদা করা আছে। এখন তুমি কি করবা, এখানে টাইপ ওয়াইজ প্র্যাকটিস করা শুরু করবা, এখানেও টাইপ ওয়াইজ প্র্যাকটিস করা শুরু করবা। এখানে কি করলা তুমি, এখানে তুমি তোমার বেসিক জানলা, টাইপ শিখা, কিউ ব্যাংকটা হচ্ছে টাইপ বোঝা এবং শিখার জন্য, ঠিক আছে? টাইপ বোঝা, এখানে হচ্ছে টাইপ ওয়াইজ প্র্যাকটিস করবা তুমি এই জায়গাটাতে, ঠিক আছে? এখন তুমি যখন অ্যাসপেক্টে আসবা দেখবা যে এখানে কিছু টাইপ হচ্ছে মিস আছে, মানে হচ্ছে এখানের থেকে একটু বেশি টাইপ তুমি অ্যাসপেক্টে পাবা বা জয়কলিতে পাবা, তুমি ওই টাইপগুলো একটু শিখে ফেলো, ঠিক আছে? এইটা ধরো যে তোমার কিউ ব্যাংকটা তুমি যদি ভালোভাবে করো, তোমার লাগবে হচ্ছে, ধরো যে আমি একটা চ্যাপ্টারের জন্য তোমার এখানে চার ঘন্টা লাগার কথা না, তাও চার থেকে পাঁচ ঘন্টা লাগবে, ঠিক আছে? তারপরে তুমি একটা দিন সকালে শুরু করলা, নামাজের পর শুরু করলা, তুমি দুপুরের মধ্যে তোমার এই কিউ ব্যাংকের মাস্টারের এই জিনিসটা শেষ করবা। যারা তাড়াতাড়ি করবে তাহলে তো আরো ভালো, ভালোভাবে এটা শেষ করবা। তারপরে তুমি এক্সপেক্টে যখন আসবা, তুমি টাইপ ওয়াইজ তিন চার ঘন্টা শুধু প্র্যাকটিস করবা। কি করবা? শুধু ওই চ্যাপ্টারটা তুমি প্র্যাকটিস করো, খালি এমসিকিউ দাগাবা, ঠিক আছে? তুমি এমসিকিউ হাতে করবা। অনেকে ওখানে দেখবা যে এক্সপেক্টে অনেক শর্টকাটও দেওয়া আছে, আমরা ভিডিও অনেকে বানাই, দেখবা যে শর্টকাটের ভিডিও আছে, অনেকে এইসব বইয়ের থেকেই কালেক্ট করে, কেউ এক্সপেক্ট থেকে করে, কেউ জয়কলি থেকে, কেউ রয়্যাল থেকে করে, মানে এইসব গাইডের শর্টকাটগুলো সব টিচাররা শেখায়। টিচাররা কি শর্টকাট বানায় না, এসব গাইড থেকেই তুলে দেয়। আমি তোমাদেরকে খুব অনেস্টলি সব কথা বলতেছি, ঠিক আছে? তাহলে দেখো তুমি এই প্র্যাকটিসগুলো এখান থেকে করবা, তোমার কিউ ব্যাংক করা শেষ, তোমার প্র্যাকটিস করা শেষ, তাহলে কি তুমি একটা কনফিডেন্ট পাবা না? তারপরে আসি, তুমি থার্ড একটা কোথাও পরীক্ষা দাও, ঠিক আছে? তুমি একটা কোথাও পরীক্ষা দাও, নিজে নিজেও দিতে পারো, অন্য জায়গায়ও দিতে পারো, ঠিক আছে? আমি দিছিলাম হচ্ছে একটা চর্চা একটা অ্যাপ আছে, ওই অ্যাপে হচ্ছে একটা সাবস্ক্রিপশন নিয়ে রাখো এক মাসের, ওখান থেকে তুমি গিয়ে তোমার চ্যাপ্টার ওয়াইজ শেষ হবে, তুমি চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দাও। হ্যাঁ, তুমি কোয়েশ্চেন ব্যাংকে যে টাইপের গুলা আসে ওই টাইপের পরীক্ষা দিতে পারো। তারপর দেখো তোমার কোনো ল্যাকিংস হয় কিনা। তুমি ম্যাথ এবং ফিজিক্স এইভাবে একটু আগাও, দেখো তোমার কনফিডেন্স বুস্ট হয় নাকি। তুমি এটাতে চার পাঁচ ঘন্টা দাও, এটাতে চার পাঁচ ঘন্টা দাও, পরীক্ষায় দাও এক ঘন্টা, দিনে তুমি বারো ঘন্টা টাইম দাও। আমার কথা মতো তুমি পঁচিশ দিন এইভাবে পড়ো, দেখো তুমি যদি চান্স না পাও তারপরে ভাইয়াকে এসে বলিও যে ভাইয়া আপনাকে আমি বারো ঘন্টা বলছেন, আমি এইসব আপনি এ টু জেড যা বলছেন সব ভালোভাবে পড়ছিলাম, কিন্তু আমি পরীক্ষার হলে গিয়ে কমন পাই নাই বা পারি নাই, ঠিক আছে? তুমি যদি আমার এই স্ট্র্যাটেজি ফলো করো তুমি কমন পাবাই। তোমার প্রশ্ন কমন না পড়ুক, তোমার টাইপ কমন পড়বে, তোমার টাইপ কমন না পড়লেও তোমার থিওরিটা তুমি যেগুলো দেখবা অ্যাটলিস্ট সেগুলো থেকেই তুমি কমন পাবা, বুঝা গেছে? তারপরে আসি এবার হচ্ছে কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে। কেমিস্ট্রি বা বায়োলজি, ঠিক আছে, এগুলোর জন্য কি প্রিপারেশন নিবা? তুমি কি এগুলোর জন্য তুমি আলাদা কোনো প্রিপারেশন নিবা? না, তোমার মেডিকেলে যা পড়ছো তোমার বায়োলজি হান্ড্রেড পার্সেন্ট তাই, আমিও তাই করছিলাম। আর কেমিস্ট্রিতে এইটটি পার্সেন্ট সেম জিনিস, এইটটি পার্সেন্ট সেম জিনিস, তোমার নতুন কোনো প্রিপারেশন দরকার নাই। এটা DU বলো, সকল ভার্সিটির জন্য কিন্তু আমি বলতেছি। আমার এখানে যে আমি তোমাদেরকে বললাম ম্যাথ এবং ফিজিক্স কিভাবে করবা, এখানে সবগুলো কিন্তু সকল ভার্সিটির জন্য কিভাবে তুমি শুরু করবা সেই শুরুটা আমি তোমাকে বললাম। তারপরে আসি আমরা বায়োলজি। তো তুমি মেডিকেলে যা পড়ছো ভাই মোর দ্যান ইনাফ। আমি বায়োলজি মেডিকেল পরীক্ষা দেওয়ার পর আর পড়িই নাই বলতে গেলে, খালি পরীক্ষার আগের রাত্রে একবার করে সব কিছু চ্যাপ্টারগুলো দেখতাম। আমি বায়োলজি সবগুলোতে বারো মানে পনেরোতে বারো তুলতাম, বিশের পরীক্ষায় হচ্ছে আঠারো সতেরো তুলতাম। মানে তুমি বায়োলজি পারবা, তোমার বায়োলজি স্ট্রং জোন, তুমি বায়োলজি নিয়ে ভয় পাওয়ার দরকার নাই। বায়োলজি খালি রিভাইজে রাখবো, প্রত্যেকদিন এক ঘন্টা করে রিভাইজ দিবা বায়োলজি। আর কেমিস্ট্রিতে তোমার একটু এক্সট্রা করতে হবে, সেটা হলো তুমি ওই যে কিউ ব্যাংক বললাম, ওখান থেকে তুমি টাইপগুলো শিখো। দেন টাইপগুলো যখন জানবা, দেন এই টাইপ প্র্যাকটিসের পর তুমি হচ্ছে আসবা হচ্ছে কিসে, এক্সপেক্ট থেকে প্র্যাকটিস করবা, ঠিক আছে? টাইপ শিখবা প্লাস হচ্ছে এক্সপেক্টে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তারপর তুমি থার্ডে এক্সাম দাও, ঠিক আছে? তুমি এই চারটা সাবজেক্ট এই সেম ভাবে পড়ো, তোমার সব ভার্সিটির প্রিপারেশন কভার হয়ে যাবে। আমি বারবার জোর দিয়ে বলছি, কারণ আমি নিজেই এইভাবে নিছি, আমার প্রত্যেকটা পরীক্ষায় কমন পড়ছে। কিন্তু হ্যাঁ, আমি অনেক জায়গায় ভুল করছি, এটা আমার দোষ, কিন্তু আমার প্রিপারেশনে কোনো ঘাটতি ছিল না। আমি প্রিপারেশনে কোনো ম্যাথ দেখে আমার আননোন লাগে নাই যে এই কনসেপ্টটা আমি পড়ি নাই বা এই টাইপটা আমি পড়ি নাই। হ্যাঁ, আমি গিয়ে ভুল দাগাইছি, এক্সাম প্রেশারে হোক, আমার ভুলে গেছি, এই টাইপের জন্য আমি ভুল গেছি, কিন্তু কমন পড়ে নাই এরকম হয় নাই পরীক্ষাগুলোতে। আমার সবগুলো কোশ্চেনই হচ্ছে আল্লাহর রহমতে আমি টাইপ মিলাইতে পারছি, ঠিক আছে? তোমরাও এভাবে শুরু করো। যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাও যে ভাই আপনি এইভাবে বলছেন কিন্তু পরীক্ষায় তো কমন পাচ্ছি না, তাহলে আসে বলবো আমাকে, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে কিভাবে আগাইতে হবে ডিইউর জন্য বলো। এখানে কিন্তু আমি তোমাদেরকে যা বললাম এই সাজেশনগুলো ডিইউর জন্য প্রযোজ্য। তোমরা ডিইউর জন্য এইভাবে পড়া শুরু করো। আমি একটা ভিডিও দিচ্ছি পঁচিশ দিনে কিভাবে কভার করবা, তো ওইভাবে রুটিন করে পড়ো, তোমার শেষ হবেই। আমি বারবার বলছি তোমার প্রিপারেশন অনেক ভালো হবে। আমি নিজে এইভাবে প্রিপারেশন নিছি, আমি টিকছি, তো কেন তোমরা টিকবা না? তোমরাও টিকবা। আর যদি তোমরা নিজে নিজে রুটিন করতে না পারো তাহলে আমরা আজ আমরা একটা কোর্স লঞ্চ করছি যেটা হলো D U crash course four point O. এখানে তোমাদেরকে রুটিন করে আমরা সবকিছু পড়াবো, কম্প্যাক্ট ভাবে পড়াবো। এই তো আমরা এখানে যে জিনিসগুলো আমরা বললাম না যে কি কি পড়া লাগবে, এই যে জিনিসগুলো সবগুলো টাইপের সাথে আমরা তোমাকে ইন্ট্রোডিউস করে দিব, ঠিক আছে? তো তোমরা যদি চাও আমাদের সাথে শুরু করতে পারো, কিন্তু এটা কিন্তু তোমাদের জন্য নেসেসারি না। তোমরা যদি বলো যে আপনার ভিডিওতে যে গাইডলাইন দিলেন এইভাবেই আমরা আগাইতে চাই, ফাইন। তুমি যদি নিজে আগাইতে চাও নিজে আগাইতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা যদি না আমি ফোকাস রাখতে পারবো না, আমি কি বলবো নিজে নিজে পড়া তুমি করতে পারবা না, তোমার একটা রুটিন দরকার, তাহলে তুমি রুটিন ওয়াইজ আমাদের সাথে আগাইতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।